রণক্ষেত্র মহেশতলা, দোকান বসানোকে কেন্দ্র কেন্দ্র করে ইট বৃষ্টি, দোকান বসানোকে কেন্দ্র করে রণক্ষেত্র মহেশতলা। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সব থেকে বড় খবর, রণক্ষেত্র মহেশতলা, দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ এবং দোকান বসানোকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু রণক্ষেত্রের আকার নিয়েছে মহেশতলা। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, দুই গোষ্ঠীর সংঘর্ষে রণক্ষেত্র মহেশতলা, দোকান বসানোকে কেন্দ্র করে ঝামেলার সূত্রপাত, এলাকায় ব্যাপক ইট বৃষ্টির অভিযোগ। দুপক্ষই একে অপরকে লক্ষ্য করে ইট ছোড়ে বলে অভিযোগ উঠেছে। ইটের আঘাতে মাথা ফেটেছে বেশ কয়েকজনের, থমথমে পুরো এলাকা ছড়িয়েছে ব্যাপক উত্তেজনা। পরিস্থিতি সামলাতে গেলে পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ার অভিযোগ, একাধিক গাড়ি বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়। পরিস্থিতি আয়ত্তে আনতে কাঁদানে গ্যাসের সেল ফাটায় পুলিশ। এলাকায় ইতিমধ্যে নামানো হয়েছে র্যাব। যে খবরের দিকে নজর রয়েছে, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এলাকায় ব্যাপক ইট বৃষ্টির অভিযোগ। এই মুহূর্তে আমার সঙ্গে ফোন কলে রয়েছেন প্রাক্তন আইপিএস অফিসার নজরুল ইসলাম। নজরুল বাবু, আপনাকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত। নজরুল বাবু, এই যে দুই গোষ্ঠীর সংঘর্ষে রণক্ষেত্র হয়ে উঠেছে মহেশতলা, রীতিমতো ইট বৃষ্টি ঘটছে, কি বলবেন?
এটা খুবই আশ্চর্যজনক ঘটনা। বিভিন্ন টিভি চ্যানেলে যেটা বলছে যে কোনো একটা দোকান বসানোকে কেন্দ্র করে ব্যবসায়ীদের দুটো গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, তো সেখানে নিজেদের মধ্যে সংঘর্ষ করতে পুলিশ গেলে পুলিশের বাইকে আগুন লাগিয়ে দেওয়া, পুলিশের গাড়িতে ভাঙচুর, পুলিশের ওপর ইট পাথর ছোড়া, এটা পুলিশের ওপর তাদের এত রাগ কেন?
হুম
তার মানে পুলিশ সেখানে যেভাবে চলছে, সাধারণ মানুষ পুলিশের সে ব্যবহারে খুবই অসন্তুষ্ট।
হুম
এইটা কেন, এটা কিন্তু খোঁজ খবর নিয়ে দেখা দরকার। বলুন।
ধন্যবাদ নজরুল বাবু আপনি সঙ্গে সঙ্গে থাকার জন্য। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, দুই গোষ্ঠীর সংঘর্ষের রণক্ষেত্র মহেশতলা, দোকান বসানোকে কেন্দ্র করে ঝামেলার সূত্রপাত, সেই ঝামেলা থেকে ইট বৃষ্টি এবং উত্তেজনা চরমে পৌঁছায়। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি ছোড়া হয়, দুপক্ষই একে একে অপরকে লক্ষ্য করে ইট বৃষ্টি ছড়ায় ছড়ে এবং পরিস্থিতি সামাল দিতে র্যাব নামানো হয়। দুই গোষ্ঠীর সংঘর্ষে রণক্ষেত্র মহেশতলা, দুপক্ষই একে অপরকে লক্ষ্য করে ইট ছোড়ে বলে অভিযোগ উঠেছে। ইটের আঘাতে মাথা ফেটেছে বেশ কয়েকজনের, থমথমে পুরো এলাকা ছড়িয়েছে ব্যাপক উত্তেজনা।
পরিস্থিতি সামলাতে গেলে পুলিশকে লক্ষ্য করেও ইট ছোড়ার অভিযোগ উঠেছে। একাধিক গাড়ি বাইকে আগুন ধরিয়ে দেওয়া দেওয়া হয়। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে একাধিক গাড়ি বাইকে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। পুলিশকে রীতিমতো র্যাবকে কাঁদানে গ্যাসের সেল ফাটানো ফাটাতে হচ্ছে, যে যার যার কারণে। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেত্রী কেয়া ঘোষ। কেয়া দিদি, আপনাকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত। আজ দু গোষ্ঠীর সংঘর্ষের রণক্ষেত্র মহেশতলা, দোকান বসানোকে কেন্দ্র করে ঝামেলার সূত্রপাত, যেখানে রীতিমতো ইট বৃষ্টি চলছে এবং র্যাব এবং পুলিশ ফোর্সকেও কিন্তু নামাতে হয়েছে, কি বলবেন?
প্রথম কথা, আপনারা গোষ্ঠী নয়, ওইটা বলুন দুই সম্প্রদায়। এটা একেবারে সাম্প্রদায়িক দাঙ্গা।
হুম
মালদার মোথাবাড়ির পরে মুর্শিদাবাদ, তারপরে আমরা দেখছি মহেশতলা। অর্থাৎ দুয়ারে মুর্শিদাবাদ ছিল, দুয়ারে মোথাবাড়ি ছিল, এখন দুয়ারে মহেশতলা।
হুম
আমরা আজকে দেখেছি একটা মন্দিরে কিভাবে হামলা হয়েছে, তুলসী মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, আর আপনি বলছেন গোষ্ঠী। এইটা একেবারে সাম্প্রদায়িক দাঙ্গা। এবং সব থেকে অদ্ভুত লেগেছে যেটা, পুলিশের নিষ্ক্রিয়তা। পুলিশ কার্যত তারা মানে কি বলবো নীরব দর্শক। এই পুলিশ শিক্ষকদের পিঠে লাঠি ভাঙতে পারে, অথচ এই দাঙ্গাকারী যারা ছিল, অসভ্যগুলো ছিল, তাদের পিঠে লাঠি ভাঙতে পারে না কেন? কটা গ্রেপ্তার হয়েছে? একটাও নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না, যারা সরকারি সম্পত্তি ভাঙচুর করবে তাদের কপাল লক্ষ্য করে গুলি করা হবে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলবেন?
হুম
অবশ্যই বলবেন, আমরা জানি, আমরা দেখেছি শামশেরগঞ্জের বেলাও কিছু বলেননি, মোথাবাড়িতেও কিছু বলেননি। কিন্তু আজকে আমরা জানতে চাই যে তাহলে পশ্চিমবঙ্গে তাহলে হিন্দুরা কি যথার্থই অসুরক্ষিত? আমি নিজে একজন হিন্দু, আমার তো আজকে ভয় লাগছে যে আমার অস্তিত্ব নিয়ে ভয় লাগছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী ওবিসি থেকে শুরু করে সব জিনিসে তিনি দুধেল গাইড ঘোষণা করে তুষ্ট তুষ্টিকরণ করে, সেই রাজ্যে এখানে যারা সংখ্যাগরিষ্ঠ হিন্দু রয়েছে তাদের আজকে এরকম দশা হবে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব।
হুম
এটা পশ্চিমবঙ্গবাসী হিসেবে লজ্জার, ঘেন্নার।
ধন্যবাদ কেয়া দেবী আপনাকে সঙ্গে থাকার জন্য। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, দুই গোষ্ঠীকে গোষ্ঠীর সংঘর্ষের রণক্ষেত্র মহেশতলার দোকান বসানোকে কেন্দ্র করে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা। গোষ্ঠী সংঘর্ষের রণক্ষেত্র মহেশতলা, যেখানে রীতিমতো পুলিশ ফোর্স এবং র্যাব নামাতে হয়েছে এবং কাঁদানে গ্যাসের পরিস্থিতি সামাল দিতে পুলিশকে কাঁদানে গ্যাসের সেল ফাটাতে হচ্ছে। এবং ইতিমধ্যে আমরা দেখেছি যেখানে উত্তেজনা এতটাই চরমে পৌঁছায় যেখানে বাইকে আগুন পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। দুপক্ষ একে অপরকে লক্ষ্য করে ইট ছোড়ে বলে অভিযোগ উঠেছে। ইটের আঘাতে মাথা ফেটেছে বেশ কয়েকজনের, থমথমে পুরো এলাকা, ছড়িয়েছে ব্যাপক উত্তেজনা। পরিস্থিতি সামলাতে গেলে পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ার অভিযোগ।
এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন অধ্যাপক ঝন্টু বড়াই। ঝন্টুবাবু, আপনাকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত। ঝন্টুবাবু, আজ এই মুহূর্তে দু গোষ্ঠীর সংঘর্ষে ইতিমধ্যে রণক্ষেত্র হয়ে উঠেছে হয়ে উঠেছে মহেশতলা, যেখানে রীতিমতো পুলিশকে নামতে হয়েছে এবং র্যাব নামাতে হয়েছে, যেখানে আমরা দেখেছি ইতিমধ্যেই বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশকে কাঁদানে গ্যাসের সেল ফাটাতে হচ্ছে। কি বলবেন?
এখন তৃণমূল দুর্নীতির আরেক নাম, তৃণমূল গোষ্ঠী কন্দলের আরেক নাম। বেসিক্যালি মতাদর্শের কারণে তো গোষ্ঠী কন্দলটা তৃণমূলে নানা বাঁধেনি, সেটা হচ্ছে বগরা, মানে ভাগ বাটোয়ারার যে হিসাব, সেই ভাগ বাটোয়ারার হিসাবে দেখবেন কোনো না কোনো গোষ্ঠী কারো অন্য গোষ্ঠীর সাথে একটা দীর্ঘ রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয়েছে।
হুম
আপনি বগটুই ওয়ান, বগটুই টু থেকে শুরু করে এই আক্রমণ, মানে এগারো সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে বিরোধীরা তৃণমূলের হাতে যতটা খুন হয়েছে, তৃণমূল তৃণমূলকে সব খুন করেছে বেশি, এবং সেই পরিসংখ্যানটা ভয়ানক। আপনি দেখুন বগটুইতে কিভাবে একটা গ্রামকে অবরুদ্ধ করে পুলিশকে ঢুকতে না দিয়ে একদম রীতিমতন সেটাকে বলে জেনোসাইড, জেনোসাইড হয়েছিল। আচ্ছা, অর্থাৎ তৃণমূল যেভাবে তৃণমূলের সাথে গোষ্ঠীকন্দল ভাগ বাটোয়ারা, মানে এটা গোষ্ঠীকন্দল নাম বললে শোনাবে একটা মতাদর্শের কারণে, আসলে এটা হচ্ছে টাকা পয়সার ভাগ বাটোয়ারা, সেই দুর্নীতিরই আরেকটা পরিপূরক পার্ট। সেইটা যখনই কারো কোনো গোষ্ঠীর স্বার্থে টান পড়ছে আর অপর গোষ্ঠীকে মারছে, মানে এটা গৃহযুদ্ধের মতন। আমি দেখছিলাম চ্যানেলগুলোতে একটা জায়গায় প্রতিক্রিয়াও আমি দিলাম, ধর্মস্থানকেও বাদ দেয়নি এরা, মানে দুটো গোষ্ঠীর সংঘর্ষে ধর্মস্থানও পর্যন্ত বাদ দেয়নি, অথচ পুলিশ হচ্ছে নির্বাক দর্শক, একদম মানে কি বলবো সাক্ষী গোপালের ভূমিকায়।
হুম
পুলিশ করবেটা কি? ধরুন কোনো প্রভাবশালী গোষ্ঠীর কাউকে অ্যারেস্ট করলো, সবই তো তৃণমূল, মারছে যে তৃণমূল, মরছে যে তৃণমূল, ফলে যাকেই না অ্যারেস্ট করুক পুলিশ, পুলিশের তো আলটিমেটলি তাকে শাস্তির মুখে পড়তে হবে, because সবার মাথায় বসে আছেন তিনি, এই দ্বন্দ্বমুণ্ডের কর্তা মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, ব্যর্থ পুলিশ মন্ত্রী ভালো বললে, যিনি তৃণমূলের যে কোনো গোষ্ঠীর মাথার মানে যে গোষ্ঠীকেই পুলিশ কাজ করতে যাবে তা সেই আধিকারিক বা সেই সংশ্লিষ্ট পুলিশের কর্তাদের কর্তা ব্যক্তিদের কি হাল হবে আপনারা বক্তব্যতে দেখেছেন।
হুম হুম
এমনকি মমতা ব্যানার্জি খুদ পুলিশ মন্ত্রী বক্তব্যে দাঁড়িয়ে প্রকাশ্যে বলেছিল ব্যাপারটা কেষ্ট দেখবে, আর কেষ্ট পুলিশ অফিসারকে অর্ডার করছেন যে আপনি এটাকে কেশপুরের মতন সুদপুরের কেশপুরের মতন ব্যাপারটাকে সুদপুরের মতন ব্যাপারটাকে গুছিয়ে নিন।
হুম
অর্থাৎ পুলিশ হচ্ছে এদের হাতের ক্রীড়নক পুতুল। ল এন্ড অর্ডার যে স্টেট সাবজেক্ট, আপনাকে দেখলে মনে হয় আর্টিকেল নাইনটিন এখানে আছে, বিরোধীরা কিছু বলতে পারে না, মানুষের নাগরিক স্বাধীনতার কোনো জায়গা নেই, সুরক্ষা বলে কিছু নেই। কার্যত এখানে একটা তালিবানি লুমফেন রাজ চলছে এবং ফ্রিঞ্জ এলিমেন্ট, মুখ্যমন্ত্রীর ভাষায় যে বখাটে, তার বখাটে ছেলে মেয়েরা তারা রাজত্ব করছে। আমি আক্রমণের ইন্টেন্সিটিটা দেখছিলাম যে বেঙ্গল থিংস টুডে হোল ইন্ডিয়া থিংকস টুমোরো, যে আত্মবাক্যটা আজকে কোথায় দাঁড়িয়ে গেছে?
হুম
সারা ভারতবর্ষে কোনো রাজ্যে এই সংঘর্ষ পাবেন না, আজকে পশ্চিমবঙ্গে পাবেন। এখানে মানুষ করতে পারবে ভাবুন? ব্রেন ড্রেন হয়ে চলে যাচ্ছে, শিল্প আসছে না। অথচ রাজনীতি, মমতা ব্যানার্জির জনবিরোধী রাজনীতির জায়গাটা কিন্তু এক জায়গায় উত্তর যাচ্ছে, কমছে না।
ঝন্টুবাবু, আপনার কাছে আরো একটা বিষয় জানতে চাইবো যে সামনেই দু হাজার ছাব্বিশের নির্বাচন, তাহলে কি মেরুকরণের রাজনীতি চলছে?
না, মেরুকরণ মানে মেরুকরণের রাজনীতির পরিপূর্ণ ব্লুপ্রিন্টটা মমতা ব্যানার্জি তৈরি করে ফেলেছে। আপনি খেয়াল করবেন, গতকাল সভায় দাঁড়িয়ে উনি নিজে তার দলই, তার সরকারি একদম সরকারি পলিসির পরে সেনাদের সম্মান জানাবেন বলেছিলেন। আপনি কোথাও দেখেছেন সেনাদের অন্যতম অপারেশন অপারেশন সিন্দুর কোথাও নাম প্রস্তাবনায় আছে?
হুম
এমনকি যে সিলেক্টেড কিলিং করলো পাকিস্তানের জঙ্গিরা, পাকিস্তান মদতপুষ্ট জঙ্গিরা, দেখে দেখে সিঁদুর দেখে দেখে সেই টার্মটা ইউজ করা হলো না। এমনকি শহীদ ঝন্টু শেখ, যারা বহুল প্রচলিত তৃণমূলের নেতারা বিভিন্ন জায়গায় বলে বেড়ান, তার নাম বা অন্যান্য শহীদের নাম কোথাও এক বর্ণ লেখা হয়নি।
হুম
হিন্দু হিন্দুত্বের নামটাও পর্যন্ত বাতিল করা হয়েছে, শব্দটা নাকি অবজেকশনেবল। আমার প্রশ্নটা হচ্ছে এগুলো কি? এগুলো হচ্ছে বার্তা। ওবিসি সার্টিফিকেটে তড়িহড়ি একশো তেরোটা যে জনগোষ্ঠীর মধ্যে ছিয়াত্তরটা মুসলিমকে ঢুকিয়ে দেওয়া হলো, বাকি হাইকোর্টের নির্দেশে বাধ্য হয়ে আট দিনের নোটিশে বাকি হিন্দু যে ওবিসি তাদেরকে ইনক্লুড করার নামকে বাঁচতে পাঁচটা গোষ্ঠীকে ইয়ে করা হলো। এটার থেকে তো স্পষ্ট যে এই সরকার মেরুকরণ, ভোট ব্যাংকের স্বার্থে তোষণ বা অ্যাপিসমেন্ট পলিটিক্সের কারণ জন্য সুপ্রিম কোর্ট হাইকোর্টকেও মানে না।
হুম
এটা তো সুপ্রিম কোর্টের নির্দেশ, হাইকোর্টের নির্দেশ যে দশ টেন পার্সেন্ট যে ওবিসিদের যে পূর্বতন কোটাটা মমতা ব্যানার্জি বা তার আগে বামেরা যেটা করেছিল সেটা বাতিল করেছে। সেই বাতিলটা আপনি তড়িহড়ি উইদাউট এনি নোটিশ তিন মাসের মধ্যে করলেন, তাও হিন্দুদের জন্য দিলেন, হাত দিলেন মাত্র আট দিন। আপনি ভাবুন তো, আজকে তেরো চোদ্দ কোটির মানুষ পশ্চিমবঙ্গে আটটা দিনের মধ্যে নোটিফিকেশন জারি করে কিভাবে তারা আইডেন্টিফাই করলো হিন্দু এই জনগোষ্ঠীগুলো ওবিসি ক্যাটাগরির অন্তর্গত হতে পারে?
হুম
এটা অ্যাপিসমেন্ট পলিটিক্স বা তোষণের রাজনীতি বা পোলারাইজ রাজনীতি, মেরুকরণের রাজনীতি না হয়তো কি? মমতা ব্যানার্জি মেরুকরণের রাজনীতি ভোট ব্যাংকের স্বার্থে ভারতবর্ষের সিকিউরিটি, ইন্টারনাল সিকিউরিটিটাকেও পর্যন্ত বিসর্জন দিয়ে ফেলেছে।
হুম
এখানে অন্তত আমি মনে করি পশ্চিমবঙ্গ আর পশ্চিমবঙ্গে নেই, এটা একটা মরুদ্যান, অনুপ্রবেশকারীদের মরুদ্যান। আর এখানে তোষণের ফলে জঙ্গিবাদ যে জায়গায় চলে গেছে বলতে দ্বিধা নেই। আর আমরা এক একটা অগ্নি মানে আগ্নেয়গিরির উপরে বসে আছি, এই আগ্নেয়গিরি যখন ব্লাস্ট করবে তখন এই খাগড়াগড়ের চেয়ে কিছু একটা ঘটনা আবার পুনরাবৃত্তি হবে।
হুম ধন্যবাদ ঝন্টুবাবু আমাদের সঙ্গে থাকার জন্য। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, দু গোষ্ঠীর সংঘর্ষে রণক্ষেত্র মহেশতলা, দোকান বসানোকে কেন্দ্র করে ঝামেলার সূত্রপাত এবং এলাকায় ব্যাপক ইট বৃষ্টির অভিযোগ। গোষ্ঠী সংঘর্ষে রণক্ষেত্র উত্তেজনা, সেই সেই একে অপরকে, দুই পক্ষই একে অপরকে লক্ষ্য করে ইট ছোড়ে বলে অভিযোগ উঠেছে। সেই ঘটনায় রীতিমতো পুলিশ নামানো হয়েছে এবং তারপর র্যাব নামানো হয়েছে। এলাকায় ব্যাপক ইট বৃষ্টির উত্তেজনা। মহেশপুরে যে খবর, যে মহেশতলায় যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রীতিমতো দুই গোষ্ঠীর মধ্যে উত্তেজনা, উত্তেজনা এতটাই চরমে পৌঁছে গিয়েছিল যেখানে সামান্য দোকান বসানোকে কেন্দ্র করে উত্তেজনা এতটাই চরমে পৌঁছায় যে দুই গোষ্ঠীর মধ্যে ইট ছোড়াছুড়ি শুরু হয়ে যায় এবং সেখানে কিন্তু রীতিমতো পুলিশ এবং র্যাব নামানো হয়েছে। আমরা ইতিমধ্যেই দেখে নিয়েছি যে সেখানে কিন্তু পুলিশকে সেই পরিস্থিতির সামাল দিতে রীতিমতো কাঁদানে গ্যাসের সেল ফাটাতে হচ্ছে।